আসসালামু আলাইকুম। অবশেষে ইটালির নুল্লাবস্থা ওঠা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি ভুল, আপনারা সঠিক। সুখবর আসলে অনেক বড় সুখবর। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত ইটালির নুল্লাবস্থা উঠতেছে দুই হাজার চব্বিশ সালের। কিভাবে সম্ভব এটা আমারও বিশ্বাস হচ্ছে না। আমি ভুল, এতে আমার কোনো কষ্ট নাই, কিন্তু গতকালকের ভিডিওর পরে অনেকেই আমাকে নুল্লাবস্থা আপনারা পাঠাইছেন। আমি কিন্তু বলেছি যে নিজের চোখে না দেখা পর্যন্ত আমি আপনাদেরকে এই ইনফরমেশন দিতে পারবো না। গতকালকে বাড়ি শহর থেকে একজন এসপিআইডি দিয়ে লগ ইন করে যখন আমাকে দেখাইছে, আসলে বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে আসলেই নুল অবস্থা উঠতেছে। তো কোন কোন শহর থেকে নুল অবস্থা উঠেছে সেটা আপনাদেরকে বলে বলে দেই এখনই। সবার প্রথমে সালের্নো, এটা আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী সালের্নো থেকে নুল অবস্থা উঠেছে, বাড়ি শহর থেকে উঠেছে, রাগুসা শহর থেকে উঠেছে, ভেরোনা থেকে উঠেছে এবং আভেলিনো এবং ফ্লোরেরিনো থেকে আমি খবর পেয়েছি নুল অবস্থা উঠেছে। এটা সব আপনাদের দেওয়া তথ্য। আমি ইটালি থাকি না, আমি ইটালির সব কিছু কন্ট্রোলও করতে পারি না, কিন্তু আপনারা আমাদেরকে জানাইছেন, সেই হিসেবে আমি আপনাদেরকে বলি কিভাবে আপনার নুল অবস্থা আপনি দেখতে পারবেন যে এটা আসলে যে নুল অবস্থা আপনার উঠেছে কি না, সেইটাও আমি হাতে কলমে আপনাদেরকে দেখা দিব। সবার প্রথম একটা জিনিস বলি, সময় নিয়ে আপনারা এখন টেনশন করেন না। তার কারণ হলো সময়টা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট দুই হাজার চব্বিশ সালে যাদের আবেদন হয়েছে, কিন্তু যাদের দুই হাজার তেইশ সালের ফাইল ক্লোন করে আবেদন হয়েছে, আবার আমার কথা বুঝেন, দুই হাজার তেইশ সালে আবেদন করেছেন, কোঠার মধ্যে ছিলেন না, ক্লোন করে একই মালিক দিয়ে একই এসপিআইডি দিয়ে লগ ইন করে আপনার ফাইলটা আবার সেন্ড করা হয়েছে। সময় একটু বেশি লাগলেও আপনার কিন্তু সবার প্রথমে নুল অবস্থা উঠতেছে এবং এটা চার মিনিট পাঁচ মিনিট ক্রস করে গেছে। কিভাবে সম্ভব সেটা আমি নিজেও জানি না, কিন্তু এটা সত্যি কথা। দুই হাজার চব্বিশ সালের ম্যাক্সিমাম যে নুল অবস্থাগুলো আমি দেখেছি এক মিনিট দুই মিনিট এর মধ্যেই কিন্তু আছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো যে ফেক নুল অবস্থাও কিন্তু বের হয়েছে। দুই হাজার বাইশ সালের যে নুল অবস্থা সেইটাকে কপি করে সেটাকে এডিট করে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে, যেটা দেখলেই বোঝা যাচ্ছে, তার কারণ বড় একটা চেঞ্জ আসে আছে, সেটা আমি আপনাদেরকে এখন বলতেছি না। কিন্তু দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালের নুল অবস্থার মধ্যে আসলে কিন্তু কোনো পার্থক্য নাই। এখানে পেপার লেখা কিছু জিনিস দেখলে বোঝা যায়, কিন্তু কেউ যদি ভালোভাবে এডিট করে এটা ইম্পসিবল আপনাদের পক্ষে বোঝা। সো অবশ্যই এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনারা টাকা পয়সার লেনদেন করবেন। নুল অবস্থা হাতে পেয়েই আপনারা টাকা পয়সার লেনদেন করবেন না, করবেন না, করবেন না। এখানে জালিয়াতি হওয়ার কিন্তু অনেক বড় চান্স আছে। এখন আমি আপনাদেরকে আর একটা জিনিস হলো বলে দেই যে দেখেন, আপনাদের মধ্যস্থতাকারীকে এখনই আপনারা জানাই দিবেন যে আপনার নুল অবস্থাটা কোন পজিশনে আছে। এটা আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ দুই ক্ষেত্রেই। চলেন আমি আপনাদেরকে দেখাই দেই। এইখানে যদি আপনি আপনার এসপিআইডি দিয়ে লগ ইন করেন, তখন আপনার ওই যেই দোমান্দা দিয়ে আপনার আবেদনটা সেন্ড করা হয়েছে ওইখানে কিন্তু এই অপশনটা আছে। এইখানে ক্লিক করলে আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পারেন যে এইটা যেরকম প্রি ইনকোয়ারি লেভেলে আছে, এটা আমি ইংলিশ করে নিছি, তার মানে হলো এটা মানে প্রাথমিক পর্যায়ে আছে। আর একটা জিনিস আমি দেখাই দিই, যখন আপনাদের নুল অবস্থাটা চলে যায়, সেন্ড করে দেওয়া হয় বা পাঠানো হয়, তখন কি কি পজিশনে এটা থাকে।
এখানে এটা লেখা আছে যে তি তি ত্রোভিন নেল্লো স্টেপ মেসি, মেসি M A E C I, Messi মানে কি এটা আপনাদের ম্যাক্সিমাম মানুষে বুঝবে না, ঠিক আছে? আমি আপনাদেরকে চেষ্টা করি সবসময় বুঝায় কথা বলার। মেসি মানে হইলো মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, অর্থাৎ আপনার নুল্লাবস্থা যখন মিনিস্ট্রিদের ইন্টারনো থেকে মিনিস্ট্রিদের ইন্টারনেটে আপনি আবেদন করেন, সেইখান থেকে এটা প্রেফেত্তুরাতে পাঠায়, তারা এটা যাচাই বাছাই করে আপনার আলেজ্জো আসেবারাসিওনা, আপনার ডুট সার্টিফিকেট সব কিছু যদি মালিকের ঠিকঠাক মতো থাকে তখন সরাসরি আপনাদের নুল্লাবস্থা ইস্যু করে দেয় প্রেফেত্তুরা থেকে। নুল্লাবস্থা মানে ওয়ার্ক পারমিট না, নুল্লাবস্থা মানে একটা ছাড়পত্র যে আপনার এই ওই মালিকের একটা ছাড়পত্র যে সে অমুক বা যার যার জন্য আবেদন করা হয়েছে ওই শ্রমিককে সে বিদেশ থেকে আনতে পারে, এর একটা ছাড়পত্র শুধু। নুল্লাবস্থা মানে যে ওয়ার্ক পারমিট ভিসা, এটা আপনারা বুঝবেন না, ভিসা অনেক পরের জিনিস। তারপরে তারা কি করে, এইটা তখন মেসি অর্থাৎ মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে পাঠায় দেয় এবং তার একটা কপি আপনার মেইল আপনার মালিকের পেকে চলে আসে যেখান থেকে আবেদন করা হয়েছে। মালিক তখন সেটা কি করে, একটা কপি আপনাকে দেয়। আর মেসি থেকে অর্থাৎ মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স কি করে, আপনি যেখানে ভিসার জন্য দাঁড়াবেন অর্থাৎ বাংলাদেশের যে ভিএফএস গ্লোবাল, সেই ভিএফএস গ্লোবালে কিন্তু তারা পাঠায় না, পাঠায় হইলো ওইখানকার যেই এম্বাসি অর্থাৎ ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে যে, সেইখানে কিন্তু তারা এটার একটা কপি পাঠায় দেয়। তখন আপনি ভিএফএস গ্লোবালে যখন আপনার এই প্রাতিকা নাম্বার নিয়ে যখনই আপনি যাবেন তখন কিন্তু তারা এটা যাচাই বাছাই করতে পারবে যে আপনার এটা অরিজিনাল কি অরিজিনাল না। অর্থাৎ তারা দুইটা মেইল পাঠায়, একটা হইলো গিয়ে বাংলাদেশে অবস্থিত যেই এম্বাসি সেইখানে, বা আপনি যদি অন্য যে কোনো দেশ থেকে আবেদন করেন সেই দেশের এম্বাসিতে, আর একটা আপনার মালিকের কাছে যায়। তো যখন আপনার নুল অবস্থা উঠে যায় তখন এটা লেখা থাকে যে আপনার এই এইটা স্টেপটা হইলো গিয়ে মেসি অর্থাৎ আপনারটা ফরেন অ্যাফেয়ার্সে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার নুল অবস্থা উঠে গেছে। তো আপনি আপনার মধ্যস্থতাকারীকে জানান যে আমারটা কোন পজিশনে আছে, আমারটা কি কোঠার ভিতরে আছে, আমারটা কি কোঠার বাইরে আছে, আমারটা কি প্রাথমিক পর্যায়ে আছে, নাকি আমারটা অলরেডি উঠে গেছে, এটা আপনি জানার চেষ্টা করেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নুল অবস্থা কেবল শুরু হলো, আপনারা কয়েকটা দিন ওয়েট করেন, তারপরে আপনারা যোগাযোগ করেন। আমি যতটুকু মনে করতেছি প্রথম পর্যায়ে যাদের আবেদন খুবই কম সময় হয়েছে অবশ্যই তাদের নুল অবস্থাগুলো উঠবে। দ্বিতীয়ত যাদের আবেদন দুই হাজার তেইশ সালে ছিল, তারা কোঠার মধ্যে ছিলেন না, তাদেরকে ক্লোন করে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার পাঠানো হয়েছে, তাদের নুল অবস্থাগুলো কিন্তু আগে উঠতেছে। তার কারণ আমাদের কথাই ছিল যে আগে আবেদন করছে দুই হাজার তেইশ সালে আবেদন করছে, তার যদি একটু সময় খারাপও হয় তারটা আগে উঠবে, তার কারণ সে আগে আবেদন করে আসছে দুই হাজার চব্বিশ সালে যে নতুন করে আবেদন করতেছে তার জন্য। এই কারণে যারা দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছেন তারা কিন্তু এখন থেকেই মেন্টালি প্রিপেয়ার থাকেন। আপনাদের যদি এই বছর আবেদন একটু বেশি সময় হয়ে থাকে, আপনাদের যদি সঠিকভাবে আবেদন না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালের জন্য আপনারা প্রিপেয়ার হইতে পারেন এখন থেকেই। তো আমি আর কথা বলতেছি না, আসলেই খুবই সুখবর, এটা শুনে খুবই ভালো লাগলো যে বাংলাদেশিরা নুল্লা অবস্থা পাইতেছে। এখন আমরা এক দুই দিনের মধ্যে জানতে পারবো যে আসলে কি পরিমাণ, কত সময়, কিভাবে কি সবকিছু আস্তে আস্তে আমি আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। তো সুখবর শুধু এইটাই যে আমরা আসলেই আলহামদুলিল্লাহ, আসলেই শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ সদয় হইছে এবং খুব তাড়াতাড়ি নুল অবস্থা ওঠা শুরু হয়েছে। কেন, কি কারণে, এগুলা নিয়ে আমরা আরো ডিটেইল আলোচনা করব পরবর্তীতে। ভিডিও আর বড় করার দরকার নাই। দোয়া করবেন সবাই আমার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।